আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম তাকিক ফার্নিচারে। ফার্নিচারের নিউ অফার চলছে, শীতকালীন অফার চলছে, সেই বিষয়ে কথা হবে আজকে তাকিক ফার্নিচারের ওনার শামীম ভাইয়ের সাথে সরাসরি কথা। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা, শীতের অফার চলছে নাকি?
না, শীতের কোনো প্রকার অফার চলছে না,
অফার চলছে না, তাহলে নতুন দাম কি চলতেছে এটা আমরা জানবো,
জিনিসের সব কিছু দাম বেশি, তারপরেও আমি আজ্ঞা রেটে দিতে পারছি মাল, এই পর্যন্ত আমি করে দেবো।
মানে আগের দামে এখনো দাম বাড়ার পরও।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুরু করি ওয়ার্ড্রোব থেকে।
আরে একটা, হ্যাঁ, আরে এ ওয়ার্ড্রপ আজকে বিক্রি করলাম, দেখেন জয়েন্ট নাই, এক কাঠ নাই, হয়তো বিক্রি হয়েছে, কিন্তু আপনারা অর্ডার দিলে আমি দিতে পারবো। এটা হ্যাঁ, অনলাইনে বিক্রি করছি আপনার ময়মনসিংহ ভালুকা, এটা বিক্রি হয়েছে 14,000 টাকা।
জয়েন ছাড়া এটার দাম কত? 14,000। সার কাঠ।
হ্যাঁ, সরকার।
এই যে খাট রং হচ্ছে, এটা কি কি কাঠের?
এটা রেন্টি শাড়ি কাঠ।
রেন্টি সার, 2 ইঞ্চি।
হ্যাঁ, 2 ইঞ্চি টুকটাক না বার আছে।
এটার প্রাইস কত?
এটাও বিক্রি হয়েছে ওই রংপুর ভালুকার নিচে, এটা 15,000 টাকা বিক্রি হয়েছে।
15,000 মাত্র, 2 ইঞ্চির সার কাঠ।
হ্যাঁ, নেক্সট সাইডেও কাজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে পেছনের পার্ট। এই যে এই খাটগুলো কীরকম দাম?
এগুলো খাটাতে রেন্টি করি, এলে জেলে খাট এলে তো বেশি 16-17 হাজার করে, কিন্তু এখন আপনাদের জন্য সবই 15,000 টাকা করে দেবো ইনশাল্লাহ।
15,000।
হ্যাঁ, এগুলো আপনার রেন্টি শাড়ি, যশোরের রেন্টি কাঠ, আর এগুলো কাঠ হলো ভালো। হ্যাঁ, আপনি যেটা নেন, আর এটা 6 ফিট বা 7 ফিট আমান 15,000 টাকা। আর এই খাটও তাই। হ্যাঁ, এগুলো যেগুলো খাট আছে, এটা গাড়টি দেখিচ্ছেন, হাইল্যান্ড আর সাপোর্ট সব একই দাম।
15,000।
হ্যাঁ, 15,000।
এগুলোর কি পেছনেও নকশা আছে?
হ্যাঁ, পিছনেও নকশা আছে। আর এই রিনটি লাভ মডেল খাট, এটা শাড়ি কাঠ, আমরা রং ছাড়াই রাখে দিই কাস্টমার দেখানোর জন্য। অনেক কাস্টমার বলে যে খালি বার দিয়ে মাল বানাচ্ছে, এই জন্য আগে দিই, বিক্রি হওয়ার পর, হ্যাঁ, কাস্টমার দেখার পরে তারপরে জিনিসটা বার্নিশ করে তারপর তাকে দিই।
বার্নিশ করা হবে। এটার দাম কত?
এর দাম আপনার 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আর একটা ডয়ারও আছে, ভাই দেখেন একটা ডয়ার আছে, সেই ডয়ারও কাজ করা আছে।
ডয়ারেও নকশা।
হ্যাঁ,
15,000 মাত্র।
মাত্র 15,000 টাকা।
সোফা এটা কি কাঠের?
সোফা এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, দেখেন।
এটা 2 2 1।
হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
এটা নিলে বলা 18,000 টাকা বন্ধ করা যাবে। এটা আকাশমণি কাঠ। আর দেখেন ঘষা বোটিং করে রাখছি কাস্টমার দেখানোর জন্য। টুকটাক না গরম আছে, কিন্তু শাড়ি বেশি। এটা কাস্টমার দেখানোর জন্য ঘষা বোটিং করে রাখছি, এটা লোয়ার পরে তারপরে বার্নিশ হবে ইনশাল্লাহ।
18,000।
হ্যাঁ, এদের ড্রেসিং টেবিল করা দেখায়। আচ্ছা, এটা আপনার ড্রেসিং টেবিল আকাশমণি কাঠ,
এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে বলা পড়বে একদম 4,500 টাকা, এটা পাইকারি রেট।
4.5।
হ্যাঁ, আর গ্লাস লাগিয়ে দিলেন তো 6,000 টাকা।
এটা কি দাম?
এটা আপনার ড্রেসিং, এটা আবার ডয়ার আছে, মোটামুটি সম্পূর্ণ আকাশমণি। দেখেন কাঠের মধ্যে কোনো অন্য কোনো কাঠ নেই, আকাশমণি ছাড়া।
এটা বিক্রি হবে 6,500 টাকা, গ্লাস বাদে 6.5, আর গ্লাস সহ নিলে বলা 7,500 টাকার মধ্যে করা যাবে।
7.5। যে এগুলো কি রেট?
হ্যাঁ, এটা ডয়ারে পাল্লা ফ্রেমের সব কাজ আছে। এগুলো 4,500 টাকার এরকম নিলে, আর আপনার গ্লাস মিলাস লাগিয়ে দিলে 6,000 টাকা।
এগুলো কি রেট?
এটা আপনি সিঙ্গল রাউন্ড করে দিচ্ছেন হয়, ভিতরে আপনার গ্লাস হয় সিস্টেম। এটা আমরা বিক্রি করি এইরকম অবস্থা নিলে 8,000 টাকা,
আর গ্লাস সহ
গ্লাস সহ নিলে 9,000 টাকা, 1,000 টাকা গ্লাস লাগবে।
9,000। এটা কি সেম দাম?
হ্যাঁ, এটা না, এটা আপনার 4,500 টাকা। আর এটা আপনার চাল মডেল, এটা আপনি গ্লাস লাগিয়ে দিলে 6,000 টাকা বিক্রি হবে।
6,000।
এটা আপনার নিম কাঠ বকন। অনেকজন কয় ভাই ঘোড়া নিম নেবো, যে ঘোড়া নিমের সোফা আজ রং ছাড়াই রাখছি, কাস্টমারের দেখার পরে বার্নিশ হবে। এটা আমরা বিক্রি করি নিলে বলে 16,500 টাকা করা যাবে, বার্নিশ কমপ্লিট।
16,500।
হ্যাঁ, আর এটা মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, অন্য কোনো লম্বু এবং আজে বাজে কাঠ কোনো প্রকার মিশ নাই, মেহগনি কিন্তু 12.5।
এর প্রাইস কত আসবে?
এটা প্রাইস আপনি গ্লাস গ্লাস লাগে বিক্রি করি আমরা 17,500 টাকা।
17,500।
আর এরকম যদি নেন 15,500 টাকা। এটা রিন্টি করি কাঠ, সম্পূর্ণ রিন্টি করি কাঠ, 4 পাল্লা।
এটার দাম কত পড়বে?
এটা গ্লাস মিলাস একবারে কমপ্লিট, আমরা বিক্রি করি 15,500 টাকা।
15,500। এটা
এটা আপনার আকাশমণি 3 পাল্লা ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি কাঠ। এটা গ্লাস মিলাস লাগে আমরা বিক্রি করি 15,000 টাকা।
এটা
আর এরকম যদি নেন আপনারা ওই আপনার 13,500 টাকা মতো করা যাবে।
15,000। এগুলো সব পাইকারি দাম না?
হ্যাঁ, সব পাইকারি দাম।
আর কি আছে?
আর আপনার আপনি কর্নার
কর্নার এগুলোর দাম কত?
এলে 2200 টাকা করে আমরা বিক্রি করি।
2200 টাকা।
হ্যাঁ, আর এক এই পান পাতা এটা আমরা বিক্রি করি হলো 3500 টাকা, সরি 3500, 1700 টাকা।
3500 টাকা। 1700 টাকা।
আর মেহগনি কাঠের আদের সোফা সেট, সম্পূর্ণ মেহগনি কাঠ, অন্য কোনো কাঠ নাই, কিন্তু 12.5 মিশ আছে। এটা আমরা বিক্রি করি 10,000 টাকা।
10,000 টাকা সেট।
হ্যাঁ, 10,000 টাকা সেট। আর এগুলো মেহগনি কাঠ, এটাও আপনার 10,000, এটা মেহগনি কাঠ, এটাও 10,000। আর ইঞ্চি শাড়ি কাঠের সোফা আছে, মোটামুটি ভালো, বুঝছেন। এটা যদি নেন মাত্র 12,000 টাকা করে দেবো, বার্নিশ করে দেবো।
12,000।
হ্যাঁ, আর এই একটা খাট একবারে এক তক্তা, মোটামুটি ভালো, মাল ফ্রেশ।
এ তো নকশাটাও সুন্দর, চিকন নকশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অর্ডার নিয়েছি, এটা 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, এটা 18,000 টাকা, কাঠ মোটামুটি ভালো দিছি, ফ্রেশ।
বক্সের ডয়ার আছে দুইটা করে, গ্লাস আছে।
হ্যাঁ, দুটো ডয়ার। হ্যাঁ, অর্ডারই ভাই 18,000 টাকা। আচ্ছা, এটাও একটা অর্ডারই, নিলে দিতে পারবো, সমস্যা নাই। 18,000 টাকার মধ্যে করা যাবে।
18,000 কমপ্লিট একদম, এ সম্পূর্ণ সার।
হ্যাঁ, একবারে কম। হ্যাঁ, সম্পূর্ণ সার।
আর আকাশমণি কাঠের সোফা সেট, এগুলো আমরা বেশি 10,000 টাকা করে।
10,000,
আর এটা কাঁঠালের সোফা, এটা নিলে বলা 18,000 টাকা মতো করা যাবে। টুকটাক গরম আছে, কিন্তু আপনার কাঁঠাল শাড়ি কাঠ।
18,000,
হ্যাঁ, 18,000 টাকা। আর এটা আপনার আকাশমণি কাঠ, এটা নিলে বলা আপনি 14,500 টাকা,
14,500।
500। আর এটা একটা আছে রেন্টি শাড়ি ওন্না খাট, এটা নিলে 15,000 টাকা পর্যন্ত করা যাবে।
এটা কি সার?
হ্যাঁ, আর ওটা একটা পিছনে খাট আছে, এটা আপনার রেন্টি খাট, নিলে বলা আপনার 7,500 টাকা পর্যন্ত করা যাবে।
7.5। ওটা কি ফুল বক্স?
হ্যাঁ, ফুল বক্স। আর বললাম আমরা বিক্রি করি 6 ফিট বাই 7 ফিট, আপনার এটা বিক্রি করছি।
7,000।
এগুলো এটা যে কটা খাট দেখেছি সব কটা 7,000 টাকা বেচলাম।
এগুলা 1.5 ইঞ্চি থিকনেস না?
হ্যাঁ, 1.5 ইঞ্চি ফিটনেস।
রেন্টি
হ্যাঁ, রেন্টি।
7,000 টাকা পিস, যেটাই নিক 7,000। এগুলো কুরিয়ারের সিস্টেম আছে কি?
হ্যাঁ, কোরিয়ার সিস্টেম আছে। প্রথমে আপনার 2 থেকে 3 হাজার টাকা বায়না দিতে হবে, আর মাল এটা কন্ডিশনে চলে যাবে। আপনি বাংলাদেশের যে জায়গাতেই হোক না কেন।
কুরিয়ার চার্জ কত?
এটা 1500 টাকা করে নেয়।
সারা বাংলাদেশ 1500, যেখান থেকে নিক।
হ্যাঁ, সারা বাংলা 1500। হ্যাঁ, যেখান থেকে নিই।
আর ঠিকানাটা?
ঠিকানা হলো বগুড়া সদর। প্রথমে আপনি চার মাথা আসবেন, চার মাথায় 10 টাকা ভাড়া নেবে সিএনজি, বাম দিকে হাত। আমার ফার্নিচারের নাম হলো তাকিক ফার্নিচার, আর মার্কেটের নাম হলো জামাই মার্কেট।